Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
এখন ওই ঘড়ির কাঁটায় সকাল 9টা থেকে 9:30টার মতো বাজে। ভাবলাম বেড কভারটা চেঞ্জ করে দিই, কারণ আগের বেড কভারটা এত পরিমাণ নোংরা হয়েছিল, তাই চেঞ্জ করে দিলাম। আর তোমাদের দাদাভাই গেছে বাড়িতে, ও বাড়ি থেকে আজকেই আসার কথা। আসলে বাপের বাড়ি থেকে আসার পর ও একদিনের জন্য বাড়িতে গিয়েছিল বাবা মার সঙ্গে দেখা করতে।
আর যেহেতু বাপের বাড়িতে গিয়েছিলাম, অনেক জামা কাপড় পরেছিল, সমস্তই আমি আসার পর কাচাকুচি করে আর এক জায়গায় রেখে দিয়েছিলাম। সব কিছু গোছগাছ করে এখন আলমারির মধ্যে তুলে দেব।
সমস্ত কাজ করতে করতে ওই এখন সকাল 10টা থেকে 10:30টার মতো ঘড়ির কাঁটায় বেজে গেছে। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। সকাল থেকে পেটে কিছুই পড়েনি, ঘুম থেকে উঠে থেকে বাড়ির সমস্ত কাজ করতেই আমি ব্যস্ত রয়েছি। আর বাইরে ঠিক ততটা পরিমাণ রোদ্দ রয়েছে। আর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ওকে জিজ্ঞেস করলাম ও বেরিয়েছে কিনা, ও বলল বেরিয়ে পড়েছে।
বাইরে এত পরিমাণ রোদ, কিন্তু চা খাওয়ার আদতটা আমার কখনোই হয়তো বদলাবে না, সেই জন্য চা বসিয়ে দিয়েছিলাম। চাটা ছাঁকতে ছাঁকতে একটা কথা মনে মনে ভাবছিলাম, কোন কাজটা ছেড়ে কোন কাজটা করব, কোনটা আগে করব, কোনটা পরে করব। আসলে কোথাও যদি যাওয়া হয় তাহলে রুটিন মাফিক কাজটা কিন্তু অদল বদল হয়ে যায়, তাই না?
চা খেয়ে আমরা গিয়েছিলাম একটু নিচেতে, কিছু কেনাকাটি করবার ছিল, সেই জন্য নিচে নেমেছিলাম। কিন্তু বাইরে গিয়ে দেখলাম এত পরিমাণ রোদ ধারণার বাইরে। আর আমাদের পুরুলিয়াতে তো রোদের পরিমাণ একটু বেশি, আর তার সঙ্গে সঙ্গে একটুও গাছের পাতা নড়ছিল না, একটুও হাওয়াও সেরকম বইছিল না, খুবই কষ্টকর পরিবেশ।
ও স্নান করে নিয়ে এসেছিল নিচে থেকে এসে, আর এদিকে এত পরিমাণ রোদের ঝাউরিটা ঢুকছিল, তোমাদের দাদাভাই তাই গেটগুলোকে বন্ধ করে দিচ্ছিল। আর এই সময় ও আমাকে একটা কি বলছিল সেটা আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। আর এইদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন নিচে গিয়েছিলাম তখন একটা ওর এনার্জি ড্রিঙ্কস আর সঙ্গে Kiwi নিয়ে এসেছিলাম। আসলে আমরা Kiwi খেতে প্রচণ্ড পছন্দ করি, তাই তোমাদের দাদাভাই বলল যে একটু বেশি করেই নিই।
যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো গরমের মধ্যে আমি হালকা পাতলাই আজকে রান্না করব। আর তোমাদের দাদাভাইকে আমি এই Kiwi টাকে ছাড়িয়ে দিচ্ছিলাম। আসলে ও খেতে প্রচণ্ড পছন্দ করে, আর ও যে জিনিসগুলো খেতে পছন্দ করে সেই সব জিনিসগুলোকে খাওয়াতেও আমার প্রচণ্ড ভালো লাগে।
এখন ওই ঘড়ির কাঁটায় তোমার 1টা থেকে 1:30টার মতো বেজে গেছে। আর এখন আমরা খেতে বসে পড়েছি। আর আজকের খাবারে ছিল ভাত, মাছ ভাজা, আলু সিদ্ধ, ওর জন্য পোস্ত বাটা করে দিয়েছিলাম, আর আমার মাছ আর ভাত ছিল, সঙ্গে লঙ্কা দিয়ে আলু মাখা। তো এটাই হচ্ছে আজকে দুপুরে সিম্পল লাঞ্চ।
খাওয়া দাওয়া করে প্রায় ঘুমিয়ে গিয়েছিলাম। প্রায় বিকেল তখন 5:30টার মতো বাজে। আমরা গিয়েছিলাম একটু Gold jewellery নিতে, তো ওখান থেকে গোল্ডের জিনিস কিনে তারপর বাড়ি ফিরেছি।
আমাদের বাড়ি ফিরতে 8টা থেকে 8:30টার মতো বেজে গিয়েছিল। আর আমাদের 8:45-এ সিনেমা দেখতে যাওয়ার কথা ছিল, টিকিট কাটাই ছিল। তো ওর ভাইপো আর ভাগনা এসেছিল, ও আর আমি, আমরা চারজনে মিলে গিয়েছিলাম সিনেমা দেখতে।
সেই কোন ছোটোবেলাতে একবার স্কুল থেকে পালিয়ে গিয়ে সিনেমা দেখতে গিয়েছিলাম, চিরদিনই তুমি যে আমার সিনেমাটা। তো সেই বান্ধবীর সঙ্গে দেখতে যাওয়াই হয়েছিল লাস্ট দেখতে যাওয়া। আর বিয়ের পর তোমাদের দাদাভাইয়ের সাথে অনেকবারই আমি সিনেমা দেখতে গেছি। আর আমার বাড়ি থেকে সিনেমা হলটা প্রায় মাত্র 2 মিনিটের মতো। আমার ছাদ থেকে সিনেমা হল দেখা যায়, প্লাস হচ্ছে পায়ে হেঁটেও একদম কাছেই 2 মিনিটের মতো লাগে।
তো সেই জন্য আমরা প্রায় সময়তেই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখি। আসলে আমাদের পুরুলিয়াতে এই একটাই সিনেমা হল, এখানে সবাই সিনেমা দেখতে আসে।
আমরা
পৌঁছে গেছি সিনেমা হলেতে, এখন যাব উপরেতে। আর অলরেডি আমরা অনেকটা লেট হয়ে গেছি, 10 মিনিটের মতো লেট হয়ে গেছি। তো আমরা ভাবছি যে এই 10 মিনিট কী কী সিনেমার মধ্যে হয়েছে আমরা তো দেখতেই পাবো না। আর সবথেকে বড় কথা, আমরা চারজনে মিলে যখন যাই কোথাও, আমরা কিন্তু প্রচণ্ড হৈ হৈ করি, আনন্দ হয়, প্রচণ্ড হৈ হুল্লোড় হয়।
এই যে
চলে এসেছি দেখো, এখন সিনেমা হলের ভেতরে প্রবেশ করে গেছি। আর এখানে হচ্ছে টিকিট চেকিং করছিল, আর আমরা টিকিট অনলাইনেতে কেটে রেখেছিলাম, এখানে এসে কাটতে হয়নি, যার জন্য আমাদের কোনো অসুবিধা হয় না। আর আমরা যখন সিনেমা দেখতে যাই তখন আমরা সবসময় টিকিটটা আমাদের ফোনের মাধ্যমেই কেটে নিই, মানে অনলাইনের মাধ্যমে। আর আজকে আমরা একটা সিনেমা দেখতে গিয়েছিলাম, ভূতের স্টোরি, নাম হচ্ছে মুঞ্জা। তো আমরা দেখে ভীষণ আনন্দ হইহুল্লোড় হয়েছে, মজাও হয়েছে। আর সত্যি কথা বলতে কি, সিনেমা দেখতে আমার প্রচণ্ড ভালো লাগে। আর তোমাদের দাদাভাই, আমি, এই যে ওর ভাইপো ভাগনা সবাই মিলে যা আনন্দ করেছি, দারুণ মজা করেছি আর হইহুল্লোড়ও করেছি।
সত্যি কথা বলতে কি, তোমাদের দাদাভাই যখন বাড়িতে আসে সেই সময়গুলো কিন্তু আমার দুর্দান্ত কাটে, খুব ভালো কাটে। কিন্তু তোমাদের দাদাভাই যখন চলে যায় সেই দিনগুলো সবথেকে বেদনাদায়ক কাটে আর খুব কষ্টকর কাটে। এই 3টে 4টে মাস কাটানো কতটা যে কষ্টকর বিষয় ধারণার বাইরে। একা একা কারোরই থাকতে ইচ্ছে করে না, আর আমারও থাকতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার থাকে না, সে একা একা থাকতেই হয়। আর তোমাদের দাদাভাই যেহেতু এখনও কোয়ার্টার পাচ্ছে না, তাই কোয়ার্টারেও আমরা যেতে পারছি না। যদি পেয়ে যায় কখনো তাহলে একসঙ্গে থাকার সুযোগটা হবে।
আমাদের সিনেমা দেখা প্রায় হাফ টাইম হয়ে গিয়েছিল। হাফ টাইমের মধ্যে আমরা একটু বসে সবাই মিলে গল্প করছিলাম। এই সুযোগে তোমাদের সঙ্গে একটু হলটাও শেয়ার করলাম। খুব সুন্দর ছিল হলটা। আর সবথেকে বড় কথা হচ্ছে সিনেমা হলে পর্দার মধ্যে সিনেমা দেখার মজাটাই আলাদা, যতই আমরা টিভিতে দেখি না কেন আর ফোনের মাধ্যমেই দেখি না কেন।
আর
যেহেতু সিনেমা হলটা পুরোটাই প্রায় খালি ছিল, ওই 10 থেকে 12 জনের মতো লোকজন ছিল। আমরা বারবার করে সিট এক্সচেঞ্জ করছিলাম, একবার ওপর দিকে গিয়ে সিটে গিয়ে বসছিলাম, একবার নিচের দিকে এসে সিটিতে বসছিলাম, এইরকম করে খালি এক্সচেঞ্জই করছিলাম আর এক্সচেঞ্জই করছিলাম।
সিনেমা দেখে
বেরোতে আমাদের প্রায় 11টা থেকে 11:30টার মতো বেজে গেছে। আর আমি রান্নাবান্না কিছুই করে রেখে আসিনি, গিয়ে রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করব। খেতে আর করতে শুতে প্রায় 2টো থেকে 2:30টার মতো বেজে গিয়েছিল। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদেরকে জানাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, সিনেমা দেখে খুব ভালো লাগলো। আর সত্যি কথা বলতে কি, তোমাদের দাদাভাইয়ের সাথে বেরোতে তো আমার খুব ভালো লাগে, টাইম স্পেন্ড করতেও খুব ভালো লাগে। সঙ্গে ভাইপো ছিল, ভাগনা ছিল, ওর আরও মজা হয়েছে, হই হুল্লোড় হয়েছে। আর এখানে একটা সুন্দর ক্যাফে হয়েছে, ক্যাফেটা আমার খুব ভালো লেগেছে। তোমাদের দাদাভাইকে বলেছি একদিন ক্যাফেটাতে আসবো বলে, আর অবশ্য এলে তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।